আজ আমরা class twelve এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের সংসদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেটা সলভ করব। আজকে এক নম্বর সেট সলভ করব, দুখানা সেট রয়েছে, ঠিক আছে। তার মধ্যে আজকে আমরা প্রথম সেট সলভ করব এবং পরের ক্লাসে আমরা সেকেন্ড সেট সলভ করব। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, আরও একটা কথা বলি যে প্রথম যখন তোমাদের এই সংসদ নমুনা প্রশ্ন প্রকাশ হয়েছিল সেখানে এমন কিছু কোশ্চেন ছিল যেগুলো সিলেবাসের বাইরে ছিল, কিন্তু পরবর্তীতে সেগুলো চেঞ্জ করা হয়। সেই কারণে তোমরা দেখবে এক একটা বইতে এক এক রকম মানে প্রশ্ন দিয়েছে, কেউ পুরো সংশোধিত প্রশ্নপত্র দিয়েছে, কেউ আগের প্রশ্নপত্রটাই রেখেছে। তো অনেক সময় তোমরা বিভিন্ন সহায়িকার পেছনে বা অন্য কোনো সোর্সে যে সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন পাবে, দেখবে দু জায়গায় দু রকম কোশ্চেন রয়েছে। তো কনফিউজড হওয়ার কিছু নেই, সেই প্রশ্নপত্রগুলো আলাদা শুধুমাত্র এই কারণেই, কারণ প্রশ্নপত্রগুলো চেঞ্জ করা হয়েছিল, অর্থাৎ কিছু কিছু কোশ্চেন। তো আমি চেষ্টা করেছি যে আগে যেগুলো ছিল, অর্থাৎ প্রথমে যে কোশ্চেনগুলো দিয়েছিল সেগুলোর অ্যান্সার বলার, এবং পরে সেটা সংশোধিত করে যে প্রশ্নটা দিয়েছে তার অ্যান্সার ও বলার। ওকে, তো চলো, তো প্রথম প্রশ্ন এখানে কি থাকছে সেট ওয়ানে? প্রথম প্রশ্ন, ওয়ারসো প্যাক্ট সম্পাদিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। এই ওয়ারসো প্যাক্ট সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে গড়ে ওঠে এবং এটা ছিল সেই ন্যাটো জোটের পাল্টা জোট। ওকে, নেক্সট দুই দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহেরু। ওকে, নেক্সট তিন দাগ, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করেন নিকিতা ক্রুশ্চেভ। চার, মধ্যপ্রাচ্যে সুয়েজ সংকট দেখা যায় উনিশশো ছাপ্পান্ন সালে। তারপর পাঁচ দাগ, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছিলেন বার্নেট। ওকে, ছয় দাগ, বার্লিন অবরোধ করে সোভিয়েত ইউনিয়ন, এ কবে করেছিল? উনিশশো আটচল্লিশ সালে, এবং বিভিন্ন চাপে পড়ে এই অবরোধ সে তুলে নিতে বাধ্য হয় উনিশশো উনপঞ্চাশ সালের বারোই মে। ওকে, নেক্সট সাত দাগ, গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা হচ্ছেন গর্বাচেভ। আট, দ্বিমেরুতার উদ্ভব হয়, দ্বিমেরুতার বলেছে তাই না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। নেক্সট নয় দাগ, নয় দাগ কি বলছে? শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের থার্ড নভেম্বর। ওকে, নেক্সট দশ দাগ, নিরাপত্তা পরিষদের ভেটো প্রদান করার ক্ষমতা রয়েছে শুধুমাত্র স্থায়ী সদস্যদের। এখানে প্রশ্ন করেছে নিরাপত্তা পরিষদের ভেটো প্রদান করতে পারে শুধুমাত্র স্থায়ী সদস্যরা। আর এই স্থায়ী সদস্য কারা? ইউএসএ, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন, তাই না? এগারো দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন কে? ট্রিগভিলি, বর্তমান অ্যান্টোনিও গুটারেস। নেক্সট বারো দাগ, সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন। দেখো এই প্রশ্ন অনুযায়ী যখন প্রথম সংসদ নমুনা প্রশ্ন প্রকাশ করে সেখানে অপশানগুলো ভুল দেয়, তো পরবর্তীতে সেই অপশানের মধ্যে একটা অপশান চেঞ্জ করা হয় যেটা অস্টিন। ওকে, এর সঠিক উত্তর হবে অস্টিন। নেক্সট তেরো দাগ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ দুই বছর। চোদ্দ দাগ, সাধারণ সভার অধিবেশন বসে বছরে একবার, কবে?
সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট পনেরো দাগ, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকাল। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকাল হচ্ছে নয় বছর। এক্ষেত্রে বলে রাখি যে এটা সাধারণত তোমাদের সিলেবাসের বাইরের কোশ্চেন, তো পরবর্তীতে এই কোশ্চেনটা চেঞ্জ করা হয়, করে কি করা হয়, বলা হয় যে বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়। আমরা সবাই জানি বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাতই এপ্রিল। ওকে, এটা আমরা মুখে বলে দিলাম, এখানে আমরা লিখিনি। তো তোমরা যদি কোনো সোর্সে পাও এই পনেরো দাগের কোশ্চেনটা অন্য, অর্থাৎ ওইটা যেটা বললাম বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়, তবে কি সাতই এপ্রিল। ওকে, নেক্সট ষোলো দাগ, ষোলো দাগ কি বলছে? সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। ওকে, নেক্সট সতেরো দাগ, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। এই এনপিটি এর পুরো কথা কি? এনপিটি এর পুরো কথা হচ্ছে nuclear non proliferation treaty. Okay, আচ্ছা ভারত কি এই এনপিটিতে স্বাক্ষর করেছিল? করেনি। ওকে, নেক্সট আঠারো দাগ, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, অপশান সি। আর এই সল্ট ওয়ান কবে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বাহাত্তরে। ওকে, উনিশ দাগ, বিশ্ব নিরাপত্তার ধারণার উদ্ভূত হয় উনিশশো নব্বইয়ে, অপশন এ। নেক্সট কুড়ি দাগ, স্টার্ট এর পুরো নাম স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি, তো option B. Next SALT two স্বাক্ষরিত হয় নাইনটিন সেভেন্টি নাইনে, অপশন ডি। নেক্সট বাইশ দাগ, নিচের কোনটি প্রচলিত নিরাপত্তার উপাদান? প্রতিরোধ, প্রতিরক্ষা, ক্ষমতার ভারসাম্য, জোট, বদ্ধতা, সবকটি, অপশন ডি। নেক্সট তেইশ দাগ, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হলো দেশগুলির মধ্যে অস্ত্রের উন্নয়ন বাড়ানো, দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা, দেশগুলির দ্বারা অস্ত্র সম্পর্কিত উদ্দেশ্য সংজ্ঞায়িত করা, দেশগুলির মধ্যে অস্ত্র উন্নয়ন বাতিল করা। সঠিক উত্তর হবে অপশন বি, দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা। ওকে, চব্বিশ দাগ, ভারতের লৌহমানব নামে পরিচিত অটল বিহারী বাজপেয়ী, তাই না? একদম নয়, কে হবে সঠিক উত্তর? সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট পঁচিশ দাগ, ড্যাশ হলেন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা। দেখো এই প্রশ্নটা সকলকে কনফিউশনের মধ্যে ফেলছে। কেন কনফিউশনের মধ্যে ফেলছে? এক একটা বইতে এক একটা অ্যান্সার দেওয়া রয়েছে। এর সঠিক উত্তর অ্যাকচুয়ালি সৈয়দ আহমেদ খান, কিন্তু তোমাদের বইতে দেওয়া রয়েছে মোহাম্মদ আলী জিন্না। তো আমি আমার স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার এটা এরকম ব্যাপার, এক একটা বইতে এক এক রকম রয়েছে, কিন্তু সঠিক উত্তর তো সৈয়দ আহমেদ খান। তিনি বললেন যে শাকিল তুই এটা কর যে কোশ্চেন সলভ করানোর সময় বলে দে যে যেহেতু বেশিরভাগ বইতে মোহাম্মদ আলী জিন্না রয়েছে তবে সেটাই সঠিক দিতে, জানিয়ে রাখ যে অ্যাকচুয়ালি সঠিক উত্তর কোনটা, কিন্তু যদি পরীক্ষায় আসে তাহলে মোহাম্মদ আলী জিন্না দিতে বল। তাই জন্যে তোমরা মোহাম্মদ আলী জিন্না দেবে। আমরা হয়তো আগেও সৈয়দ আহমেদ খান এটা পড়েছি, তাই না, এবং জেনেছি। যাই হোক, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। ছাব্বিশ, রাজ্য পুনর্গঠন কমিশন গঠন হয় উনিশশো তিপ্পান্ন সালে। সাতাশ দাগ, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয় বাংলা ও পাঞ্জাব। দেখো কোন জায়গায় কি পেয়েছো জানি না, অনেকে অনেক বইতে অন্য অপশান হয়তো পেয়েছো, কিন্তু কোনো অপশানই সঠিক নয়। এখানে বাংলা ও পাঞ্জাবি হবে সঠিক উত্তর। ওকে, সাতাশ দাগ গেল। আঠাশ দাগ, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে, কবে হয়েছিল? উনিশশো ছেষট্টিতে। ওকে, নেক্সট উনত্রিশ দাগ, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে ইংল্যান্ডে, কবে? সত্তরের দশকে, হ্যাঁ কি না? নেক্সট তিরিশ দাগ, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। একত্রিশ ডিএমকে একটি ভাষাভিত্তিক দল। নেক্সট কোশ্চেন বত্রিশ দাগ, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক প্রদান করেন নির্বাচন কমিশন। ওকে, তেত্রিশ দাগ, ভারতের দলত্যাগ বিরোধী আইন পাশ হয় উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। চৌত্রিশ দাগ, ভারত সিটিবিটি সিটিবিটিতে স্বাক্ষর এখনও পর্যন্ত করেননি, অপশন ডি। ওকে, দাগ হচ্ছে ওই অপশন ডি। যাই হোক, নেক্সট পঁয়ত্রিশ দাগ, ভারত হলো মার্কিন কৌশলের কৌশলের লিনচপিন বলেছেন বারাক ওবামা। এই লিনচপিন কথার অর্থ হচ্ছে অপরিহার্য অঙ্গ। ওকে, ছত্রিশ দাগ, সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে উনিশশো বাহাত্তর সালে, এটা আর এক্সপ্লেন করলাম না। সাঁইত্রিশ দাগ, একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে আমেরিকার, কবে হয়েছিল? দু হাজার সাত সালে এবং এটা কার্যকর হয় দু হাজার আট সালে। ওকে, নেক্সট আটত্রিশ দাগ, ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো চুয়াত্তর সালে, কোথায়? রাজস্থানের পোখরানে, এবং যার সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধা। নেক্সট, শ্রীলঙ্কায় ভারত শান্তি বাহিনী পাঠায় নাইনটিন এইটটি সেভেনে। ওকে, নেক্সট চল্লিশ, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ। উক্তিটি করেছেন জওহরলাল নেহেরু, অপশন সি। ওকে, যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।